শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি সুপর্ণার আমার চ্যানেল Suparna Tukitaki। তো দেখুন সকলের আমরা একসাথে ঘুরছি। তো সকালে সমস্ত বাসি কাজ সারা, আজকে রবিবার, পুষ্পিতার সমস্ত জামা কাপড় ধোয়া টোয়া কমপ্লিট, আমারও জামা কাপড় ধোয়া কমপ্লিট। তো এখন আমরা রান্নাঘরে রান্না বসাবো, চা টা খাওয়া শেষ।
আসো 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 আসো,
এই যে টুবলু টাটা করো, টুবলু এইদিকে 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 টাটা করো তো, টাটা বলো।
দে ওইদিকে দে। টাটা
কালী
টাটা টাটা বলো, কালি কালি টাটা
কাকা
বলো, নাই।
টাটা বলো নাই। টাটা কোন দিকে তাকাবে?
এইদিকে এইদিকে টাটা করো, এদিকে এদিকে টাটা।
কালি বলো, কালি। নাই
কাই বলো, নাই নাই
নাই নাই নাই
নাই বলো। কাকা
কাকা বাবা বাবা মা মা জে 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 জে
বাবাকে ডাকো, মা যে যে।
জে জে মা মা
চলো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আসো।
বলো দিদি, বলো দিদি। কি বলে? নাই
নাই
বলো দিদি।
কি ভাষা বলে আমরা অনেক সময় বুঝতে পারি না। বলো কি বলবো, বলো বলো কিছু বলো। টাটা টেঙ্গে টেঙ্গে করো তো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, হ্যাঁ টেঙ্গে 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 করো করো করো, হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা সবাই মিলে চা আর বন খাবো। এই বনগুলো খুব ভালো লাগে, টেস্টি।
আমার এটা Disco colour, এটা আমার ডিস্কো কালার,
তো সবাই মিলে আমরা এখন একটু চা আর বন খাবো।
আমার এটা ডিস্কো কালার।
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবারই, ওদেরও হাটে ভাত পাঠানো হয়েছে, মাছ এসছে, এখন মাছটা ভাজবো। তো জানি না এটা এটা মনে হয় লোকাল রুই। তো এখন মাছটা ভেজে একবারে মশলা বেটে ঝোলটা করে রাখবো। বিকেলে আবার বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো ওখানেও যাব। আর দেখুন আমাদের টুবলুকে স্নান করানো হচ্ছে, ওরা আবার কালকে মাথা ভাঙা যাবে মামা বাড়ি। প্রায় এক বছর পরে পুষ্পিতা বাড়ি যাচ্ছে।
রান্না বাড়া কমপ্লিট, সমস্ত পরিষ্কার, রান্নাঘর ছেড়ে আসলাম। এখন পৌনে একটা বাজে। তো এখন স্নান করব, নদী যাব। আজকে জল পরিষ্কার আছে, আজকে ওখানে গিয়েই মাথা টাথা শ্যাম্পু করব। আর মেয়ের কয়েকটা জামা আছে, ওটা ধুয়ে দেবো ব্যাস। আজকে আর্ট আছে মেয়ে, তো আর্টেও যাব। তো চলুন। তো বন্ধুরা এখন সাড়ে ছটা বাজে সন্ধে। তো আজকে স্নান করা মানে নদীতে স্নান করব বললাম, তো স্নান নদীতেই করেছি। এসে তাড়াহুড়ো করে আবার মেয়ের আর্টের ক্লাস ছিল, ওখানে যে গেছি, আমি ফোনটাকে বাড়িতে ফেলে রেখে গেছি। এসে দেখি অনেকগুলো মিস কল, সাতটা আটটার মতো মিস কল। তো এসে তাড়াহুড়ো করে আজকে রবিবার যেহেতু কাকাও ছিল না, হাঁস মুরগি সব তুললাম, এখন হাত পা ধুয়ে এসে বসলাম মাত্রই। আর মেয়ে মন্দে বাড়িতে গেছে, এখন নিয়ে আসবো, ওরা আবার মঙ্গলবার থেকে পরীক্ষা, বিয়ে বাড়ি যাব। তাই ওকে আজকে বলেছি যে ভূগোলের পড়াটা আমি আজকেই ধরবো, কেন আর সময় নেই, সোমবার আছে শুধু। এখন সোমবার কালকে তো ধরুন ওকে বাংলাটা আমাকে কমপ্লিট করতেই হবে, মানে এর আগে ধরেছি, তাও বাংলাটাই ওকে পড়তে দিতে হবে। ওই জন্য আজকে ভূগোলটা কমপ্লিট করবো। এখন ওকে ডেকে নিয়ে আসবো, বিয়ে বাড়ি যাওয়ার ব্যাপার আছে আবার। তো এখন একটু চা খাবো, তারপরে ওকে নিয়ে এসে ওকে দুধ খাওয়াবো, পরে বিয়ে বাড়ি যাবে। তো মন্দে বাড়ি যাই এখন, ওকে নিয়ে আসি। তো চলুন, আমাদের টুবলুকে নিয়ে আমি কাকিমুনির কাছে এসেছি মেয়েকে নিতে। তো কাকিমুনি চা করতে গেল। আর এই দেখুন দুই ভাই বোন। পাপা হাই করো, টাটা করো, টাটা টাটা।
অল্প নাই বলো তো, নাই
নাই নাই।
কাকা বলো তো, কাকা। মামা বলো তো, নাই নাই। জ্যাজে বলো তো, দাদে। জ্যাজেম্মা বলো তো, জ্যাজেম্মা। আবার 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 আবার।
তো আমরা বিয়ে বাড়ি চললাম, খুব গরম। তো আমি রেডি, মেয়ে সবাই বেরিয়ে গেছে, তো মেয়েও রেডি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করছি।
Tata.
Tata, bye bye. তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। বাই।